আলহামদুলিল্লাহ, আজ আমরা চল্লিশ দিনের চ্যালেঞ্জের উনত্রিশতম দিনে উপস্থিত হয়েছি। আল্লাহর রহমতে আমরা প্রতিদিন এক একটি ভালো গুণ অর্জনের চেষ্টা করছি। আমাদের আজকের অনুশীলনের বিষয় হল অলসতা দূর করে প্রতিদিন কিছু পরিশ্রম করা। এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় যা আমাদের জীবনকে সুশৃঙ্খল ও সফলতার পথে এগিয়ে নিয়ে যায়। আল্লাহ তাআলা আমাদের পরিশ্রম করতে নির্দেশ দিয়েছেন এবং কোরআনে সূরা আন-নাজমের উনচল্লিশ নং আয়াতে আল্লাহ বলেন, মানুষের জন্য কেবল তার শ্রমেরই ফল রয়েছে। অর্থাৎ যে ব্যক্তি তার জীবনে সফলতা পেতে চায় তাকে পরিশ্রম করতে হবে। অলসতার মাধ্যমে কখনো সফলতা অর্জন করা সম্ভব নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হালাল রুজির জন্য পরিশ্রমকে অত্যন্ত গুরুত্ব দিয়েছেন। তিনি বলেছেন, তোমাদের মধ্যে কেউ যদি পাহাড় থেকে কাঠ সংগ্রহ করে এনে বিক্রি করে নিজের আহার যোগান দেয়, সেটি তার জন্য ভিক্ষা চাওয়ার চেয়ে উত্তম। এই হাদিসের মাধ্যমে আমরা বুঝতে পারছি আল্লাহর নিকট পরিশ্রমের মাধ্যমে উপার্জন করা খুবই মর্যাদাপূর্ণ। আমাদের সমাজে অনেকেই অলসতার কারণে কাজ করতে চান না। তারা মনে করেন অন্যের উপর নির্ভর করে জীবন চালানোটাই সহজ। কিন্তু ইসলামের শিক্ষা হলো নিজের হাতের উপার্জনে খাওয়া। অলসতার কারণে দুনিয়া ও আখিরাত উভয় ক্ষেত্রেই ক্ষতিগ্রস্ত হতে হয়। তাই আমাদের উচিত প্রতিদিন কিছু না কিছু কাজের মাধ্যমে নিজেকে সম্পৃক্ত রাখা এবং অলসতা থেকে মুক্তি লাভ করা। আজকে আমরা অনুশীলনগুলো কিভাবে করব? প্রতিদিন নির্দিষ্ট কাজের একটা রুটিন তৈরি করতে হবে। সেই রুটিন অনুযায়ী কাজ করলে অলসতার সুযোগ কমে যাবে। তাই আমরা আজকে প্রথমে একটা রুটিন করব। দ্বিতীয়ত, আমরা সকালে উঠে ফজরের নামাজ আদায়ের পর কিছু সময় হাঁটাহাঁটি বা হালকা ব্যায়াম করলে শরীর সজীব থাকবে এবং অলসতা দূর হবে। তৃতীয়ত, হালাল রুজি উপার্জনের জন্য কঠোর পরিশ্রম করার মানসিকতা গড়ে তুলতে হবে। ছোট কাজকে অবহেলা না করে প্রতিটি কাজকে গুরুত্ব দিতে হবে। আল্লাহর সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কাজ করলে সেই কাজে বরকত পাওয়া যায়। চতুর্থত, দোয়া করতে হবে যেন আল্লাহ আমাদের অলসতা থেকে মুক্তি দেন এবং পরিশ্রমী বানান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিদিন যে ব্যক্তি এই দোয়া করবে, হে আল্লাহ, আমি অলসতা ও দুর্বলতা থেকে আপনার কাছে আশ্রয় চাই, আল্লাহ খুব দ্রুতই তার দোয়া কবুল করবেন। আল্লাহ আমাদের অলসতা থেকে মুক্তি দিয়ে হালাল রুজির জন্য পরিশ্রমী বানান এবং আমাদের কাজে বরকত দান করুন। আমিন।